তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি হরিশ বর্মন, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Sincere Harish Barman. শুরুতে আজকে আমি তোমাদের বলবো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমরা কমেন্ট করেছিলে যে দাদা PSC clerkship prelims হয়তো বা আমরা ক্র্যাক করে নেব, বাট মেন্সের জন্য কত স্কোর টার্গেট রাখতে হবে। তো আজকের ভিডিওটা আমি তোমাদের বলবো যে mains score তোমাদের টার্গেট স্কোর কত থাকতে হবে, ঠিক আছে? তো ভিডিওটাকে স্কিপ করবে না। আবার শুরুতে আমি তোমাদের প্রতিটি ভিডিওর মতো আজকেও বলবো যে যারা নতুনভাবে আমাকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? এই চ্যানেলের মাধ্যমে তোমাদের PSC clerkship update তো পেতেই থাকবে, তাছাড়া মিসলেনিয়াস সমস্ত রকমের মানে গভর্নমেন্ট জবের আপডেট তোমরা পেতে থাকবে, ঠিক আছে? তার জন্য বলছি ভিডিওটা দেখার পর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই তোমরা পুরোটাই দেখবে, স্কিপ করবে না। তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ এখানে তোমাদের একটা চার্টশিট লিখে দিয়েছিলাম কাট আপ দু হাজার উনিশ। তো আজকের ভিডিওটাতে আমি তোমাদের বলবো টার্গেট স্কোর কত রাখতে হবে এবং তোমাদের যেহেতু ডিসক্রিপটিভ পেপার হতে চলেছে তো তোমাদের কোন কোন বিষয়গুলোর উপর তোমাদের ধ্যান দিতে হবে। দেখো একটা কথা বলে দিচ্ছি যে দু হাজার উনিশে যদি আমি তোমাদের বলি, আজকে যে আমি তোমাদের টার্গেট স্কোরটা বলবো সেটা আমার নিজস্ব অভিজ্ঞতায়, ঠিক আছে? এর আগে আমি তোমাদের এসএসসি জিডিতে <clears throat> বলো, এসএসসি জিডি বলো এবং মিসলেনিয়াস বলো, তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি তোমাদের যে প্রিলিমস কাট আপ যেটা রয়েছে আমি তোমাদের একটা সম্ভাব্য কাট আপ বলে দিয়েছিলাম যে প্রিলিমস কাট আপ কত যেতে পারে, এবং এর মধ্যে যদি থেকে থাকে তোমরা সময় নষ্ট করবে না, তোমরা মেন্সের জন্য প্রিপারেশনস নিয়ে নাও, কারণ তোমাদের সবথেকে বেশি যেটা লড়াই হবে সেটা হচ্ছে মেন্সে, ঠিক আছে? এবং যারা দু হাজার, দেখো আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি যে ধরে নাও তোমাদের মেন্স বা প্রিলিমসে, ঠিক আছে, তোমাদের PSC clerkship প্রিলিমসে ধরে নাও এসসি ক্যাটাগরিতে, ধরে নাও একটা ক্যাটাগরি আমি টেনে নিলাম, এসসি ক্যাটাগরিতে তোমাদের পঁয়তাল্লিশ মার্কস রয়েছে, ঠিক আছে? তো পঁয়তাল্লিশ ধরে নাও পঁয়তাল্লিশ না তোমাদের পঞ্চাশ, তোমাদের পঞ্চাশ রয়েছে, তোমরা তো আরামসে তোমরা প্রিলিমস কোয়ালিফাই করে নেবে। বাট তোমাকে টার্গেট স্কোর কত রাখতে হবে, যে মেন্সে যেতে গেলে তোমাকে টার্গেট স্কোর কত রাখতে হবে, সেখানে তো তোমাদের টাইপিংয়ের জন্য তোমাদের ওয়ান পয়েন্ট ফোর গুণ স্টুডেন্টকে রাখবে। তো একটা কথা আমি তোমাদের বলে দিচ্ছি যে আজকে তোমরা এই ভিডিওটা দেখার পর তোমরা এটা ভাবতে পাবে যে আমাকে অ্যাকচুয়ালি টার্গেট স্কোর কত রাখতে হবে, ঠিক আছে? তো ভিডিওটা কেউ স্কিপ করবে না। শুরুতে তোমাদের ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদের দু হাজার উনিশ, ঠিক আছে, দু হাজার উনিশে যে কাট আপ রয়েছে সেটা একবার আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ ক্যাটাগরি রয়েছে, সমস্ত ক্যাটাগরি আমি তোমাদের লিখে দিয়েছিলাম এবং দু হাজার উনিশে যে তোমাদের কাট আপটা রয়েছে সেটা আমি তোমাদের লিখে দিয়েছি, ঠিক আছে? তো একবার দেখে নাও তোমাদের দু হাজার উনিশে mains cut off কত গিয়েছিল। দেখো ইউআর ক্যাটাগরিতে, আনরিজার্ভ ক্যাটাগরিতে তোমাদের কাট আপ গিয়েছিল ওয়ান থার্টি সেভেন, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ ওবিসি এ ক্যাটাগরিতে, ওবিসি এ ক্যাটাগরিতে তোমাদের কাট আপ গিয়েছে one twenty one point sixty seven, ঠিক আছে? তো ওবিসি বি ক্যাটাগরিতে তোমাদের কাট আপ দেখো one thirty point sixty seven তোমাদের কাট আপ গিয়েছে ওবিসি বি ক্যাটাগরিতে। এবার দেখতে পাচ্ছ এসসি ক্যাটাগরিতে, এই শিডিউল কাস্ট তোমাদের এসসি ক্যাটাগরিতে one twenty three point sixty seven category মানে সিক্সটি সেভেন গিয়েছিল তোমাদের এসসি ক্যাটাগরিতে। এবার আমি তোমাদের বলবো এসটি ক্যাটাগরিতে কাট আপ কত গিয়েছিল, এসটি ক্যাটাগরিতে কাট আপ গিয়েছে ninety seven point sixty seven, এমএসপিতে কত এইট্টি ফাইভ। এখানে দেখতে পাচ্ছ এক্স সার্ভিসম্যানে তোমাদের কাট আপ গিয়েছিল সিক্সটি সিক্স কাট আপ গিয়েছিল এক্স সার্ভিসম্যানে। এখানে দেখতে পাচ্ছ এলডিসিপি এসটি ক্যাটাগরিতে তোমাদের কাট আপ গেছে এইট্টি এইট। এখানে দেখতে পাচ্ছ ভিসিতে তোমাদের কাট আপ কত গিয়েছে ninety two point thirty three. এবার দেখতে পাচ্ছ এসআই তোমাদের কাট আপ কত গিয়েছে Eighty one point sixty seven. তো এটা তোমাদের কিন্তু কাট আপ গিয়েছে মোটামুটি একটু ভালোই কাট আপ গিয়েছিল দু হাজার উনিশে। তো কাট আপ অ্যাকচুয়ালি দু হাজার উনিশে একটা মোটামুটি কাট আপ গিয়েছিলো, হয়তো বা অনেকে ভাববে যে তাহলে কি দু হাজার চব্বিশে মানে তোমাদের এই মানে আগামীতে আমরা যে মেন্স দিতে যাচ্ছি সেখানেও কি আমরা মেন্সে কাট আপ এমনটাই দেখতে পাবো? তো আমি তোমাদের বলছি যে সব কিছুর একটা ডিফারেন্স রয়েছে। দেখো আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি যে দু হাজার উনিশে তোমাদের কতটা ভ্যাকান্সি ছিল, সাত হাজার দুইশো সাতাশটি ভ্যাকান্সি ছিল। এই সাত হাজার সাত হাজার দুইশো সাতাশটি ভ্যাকান্সি ছিল তোমাদের দু হাজার উনিশে, ঠিক আছে। এই দু হাজার উনিশে তোমাদের এই ভ্যাকান্সিটা ছিল, ঠিক আছে। সেখানে তোমাদের যে কোশ্চেন্স লেভেল যেটা রয়েছে, ঠিক আছে, এই কোশ্চেন্স লেভেল যেটা রয়েছে সেটাও কিন্তু মোটামুটি ভালো আমরা দেখেছিলাম। যেমন দু হাজার দু হাজার তোমরা চব্বিশের যে এক্সামটা দিলে, ঠিক আছে, দু হাজার চব্বিশের যে তোমরা এক্সাম দিলে সেখানে যে কোশ্চেন্স লেভেল যেটা রয়েছে, কোশ্চেন্স লেভেল রয়েছে, ঠিক আছে, এই কোশ্চেন্স লেভেলটা যে রয়েছে সেটা কিন্তু আমরা দু হাজার উনিশের তুলনায় দু হাজার চব্বিশে অনেকটাই কিন্তু মানে মোটামুটি খুবই একটা হার্ডশিপ দেখেছিলাম, ঠিক আছে। কিছু কিছু কোশ্চেন্স রয়েছে যেটা আমাদের বুঝতে সুবিধা হয়নি, মানে বুঝতেই পারেনি অনেক স্টুডেন্ট। যদি আমি এখানে যদি অনেক স্টুডেন্ট যদি মতামত শুনি তো অনেকেই বলবে যে আমার এক্সামিনেশনস ভালো হয়নি, ঠিক আছে। এক তো তোমাদের এটা, দ্বিতীয়ত আমি তোমাদের বলবো যে এই দু হাজার উনিশে তোমাদের যতগুলো স্টুডেন্ট অ্যাটেন্ড ছিল দু হাজার চব্বিশে তোমাদের সমস্ত স্টুডেন্ট, মানে আমি যদি বলি কতগুলো স্টুডেন্ট অ্যাপ্লাই অ্যাপ্লিকেশনস করেছে, তোমাদের স্টুডেন্ট অ্যাপ্লিকেশনস করেছে যদি বলি সাত লক্ষ চোদ্দো হাজার চারশো তেরো, ঠিক আছে। এই সাত লক্ষ সাত লক্ষ তোমাদের চোদ্দো হাজার তোমাদের চারশো তেরো তেরো ক্যান্ডিডেট তোমাদের অ্যাপ্লিকেশনস করেছে, যেটা কি মানে পিএসসির অ্যাপ্লিকেশন মানে অফিসিয়াল ওয়েবসাইটে আমরা জানা গেছে, ঠিক আছে। এই সাত লক্ষ চোদ্দো হাজার চারশো তেতাল্লিশ জন, ঠিক আছে, এই সাত লক্ষ চোদ্দো হাজার চারশো না সরি চারশো তেরো জন, ঠিক আছে, চারশো তেরো জন, এখান থেকে কতজন অ্যাটেন্ড হয়েছে তোমাদের থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। এই থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু অ্যাটেন্ড হয়েছে, এটা কিন্তু আমি তোমাদের বলে দিলাম। তো একটা কথা আমি বলতে চাই যে স্টুডেন্ট কিন্তু তোমাদের দু হাজার চব্বিশে পিএসসি ক্লার্কশিপে যে রয়েছে স্টুডেন্ট অ্যাটেন্ড কিন্তু খুবই কম রয়েছে, ঠিক আছে। সেখানে কিন্তু কাট আপ একটা প্রিলিমস কাট আপ তো আমি তোমাদের বলেই দিয়েছিলাম, সেখানে প্রিলিমস কাট আপ যে রয়েছে সেটা কিন্তু বেশি একটা যাবে না আর কি, ঠিক আছে, ঠিক আছে। এই প্রিলিমস কাট আপ হান্ড্রেড এবং তোমাদের mains cut off hundred, এটা মিলে তোমাদের তোমাদের ফাইনাল কাট আপ তোমাদের কাউন্ট করা হবে, এটা পিএসসি কাউন্ট করবে, ঠিক আছে। তো একটা কথা বলে দিচ্ছি, তোমাদের টাইপিংয়ে কিন্তু তোমাদের টাইপিং টেস্টে, ঠিক আছে, এই টাইপিং টেস্টে তোমাদের কোনোভাবে কিন্তু নাম্বারস তোমাদের কিন্তু ইনক্লুড করানো হয় না মেন্সের জন্য, ঠিক আছে, ফাইনালের জন্য। তো একটা কথা মনে রাখবে, সবথেকে বেশি যেটা লড়াই হবে সেটা হচ্ছে তোমাদের এই মেন্সে। তো তোমরা হান্ড্রেড ধরে নাও তোমাদের এই প্রিলিমসে তোমরা, আমি তোমাদের যেটা বলে দিলাম, ধরে নাও ফিফটি পেলে এসসি ক্যাটাগরিতে তোমাকে টার্গেট স্কোর কত রাখতে হবে, এটা আবার আমি তোমাদের এবার বলবো। দেখো তার আগে একটা কথা বলতে চাই যে যারা নতুনভাবে দেখছো, আবারও বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে। তো একটা কথা বলে দিই যে তোমাদের এই যে মেন্স, ঠিক আছে, মেন্সের টার্গেট তো ম্যাক্সিমাম নাম্বারের উপর রাখাই ভালো, ঠিক আছে। এবং তার উপর আমি একটা কথা বলে দিচ্ছি, দেখো যে তোমরা প্রিলিমস তো তোমরা দিয়েছিলে, ঠিক আছে, যেটা তোমাদের সবথেকে বেশি একটা এক্সামিনেশন যাওয়ার আগে বা এক্সামিনেশন হলে যেটার উপর তোমরা বেশি ফোকাস রেখেছিলে সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। বাট এখানে কিন্তু তোমাদের টাইম ম্যানেজমেন্ট তো করতেই হবে, বাট ছোটো মোটো ক্যালকুলেশনও তোমরা করেছিলে প্রিলিমস এক্সামিনেশন দেওয়ার সময়। তো দু হাজার যখন তোমরা দু হাজার পঁচিশে যখন মেন্স দিতে যাবে তোমাদের কিন্তু বিশেষ কিছু মূল্যায়নের উপর ধ্যান দিতে হবে। যেমন আমি যদি বলি তোমাদের এই মানে তোমাদের ল্যাঙ্গুয়েজ অ্যাকুরেসি যেটা রয়েছে, ভাষার শুদ্ধতা, তো ভাষার শুদ্ধতা কিন্তু তোমাদের ব্যাকরণের যে ভাষার যে প্রাজ্জ্বলতা সেটা কিন্তু তোমাদের পিএসসি দেখবে, ঠিক আছে। তা ভাষার যে শুদ্ধতা রয়েছে সেটা কিন্তু তোমাদের ভালো করতে হবে। দ্বিতীয়ত যদি আমি তোমাদের বলি যে কোন কোন মূল্যায়নের উপর তোমাদের ধ্যান দিতে হবে, এক তো তোমাদের ভাষা শুদ্ধতা, দ্বিতীয়ত আমি তোমাদের বলবো গঠন ও বিন্যাস, ঠিক আছে। যে পিএসসি তোমাদের এই অনুচ্ছেদ এবং সংক্ষিপ্ত সারে লেখার যে সঠিক কাঠামো সেটা কিন্তু পিএসসি ফলো করবে। তোমরা যখনই ডিসক্রিপটিভ পেপারে তোমরা যে লিখবে তারপর ওখানে কিন্তু তোমাদের পিএসসি যে রয়েছে সেটা কিন্তু তোমাদের অনুচ্ছেদ এবং সংক্ষিপ্ত সারে লেখার যে সঠিক কাঠামো সেটা কিন্তু তোমরা পিএসসি কিন্তু সেখানে ফলো করবে। দ্বিতীয়ত আমি তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে প্রাসঙ্গিকতা। এই প্রাসঙ্গিকতা যেটা রয়েছে যে প্রশ্নপত্রের সঙ্গে মানে কতটা সামঞ্জস্য রয়েছে, মানে একটা প্রশ্ন দিল সে প্রশ্নর পর তোমাদের যে উত্তরটা তোমরা লিখলে, ঠিক আছে, নোটসটা তোমরা লিখলে তার সঙ্গে কতটা সামঞ্জস্য রয়েছে সেটা হচ্ছে প্রাসঙ্গিকতা কিন্তু পিএসসি ফলো করবে, ঠিক আছে। এইসব জিনিসের উপর বা এইসব ছোটো ছোটো মানে তোমাদের এই মানে কনসেপ্টের উপর ফলো করে কিন্তু পিএসসি তোমাদের নাম্বারস দিয়ে দেবে। আর যদি কোনো মানে যখন তোমাদের খাতা দেবে সেখানে যদি হাত খোলা নাম্বারস দিয়ে দেয় তাহলে তো কাট আপ তো প্রভাব পড়বেই, ঠিক আছে। বাট এইসব মানে তোমাদের যে পয়েন্টগুলোর উপর কিন্তু সবথেকে বেশি পিএসসি কিন্তু ফলো করে, ঠিক আছে। তো প্রাসঙ্গিকতার উপর তোমাদেরও কিন্তু দেখতে হবে যে প্রাসঙ্গিকতা আমার যে যে প্রশ্নটা রয়েছে তার সঙ্গে কতটা মিল করে এবং সেখানে সংক্ষিপ্ত আকারে কীভাবে হাইলাইট করা যায় সেই সমস্ত কনসেপ্ট মানে কনসেপ্টগুলো কিন্তু তোমরা তুলে ধরবে। দ্বিতীয়, তারপরে লাস্টে আমি যেটা আমি তোমাদের বলবো, যেটা তোমরা প্রিলিমসে তোমরা দেখেছিলে বা ফলো করেছিলে সেটা হলো হচ্ছে তোমাদের টাইম ম্যানেজমেন্ট, ঠিক আছে। এই টাইম ম্যানেজমেন্ট মানে সময়ের সঙ্গে তোমাদের সঠিকভাবে তোমাদের উত্তর কিন্তু লিখতে হবে, ঠিক আছে। তো টাইম ম্যানেজমেন্ট খুবই একটা ম্যাটার করে। এবার আমি তোমাদের যেটা বলতে চাই সেটা হলো তোমাদের এই মেন্স, ঠিক আছে, মেন্সে তোমাদের কত একটা সম্ভাব্য আমার অভিজ্ঞতা সহকারে আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের ইউআর ক্যাটাগরিতে আর একটা কথা বলে দিচ্ছি, দেখো ক্যাটাগরি আর একটা তোমাদের আরসি, তোমাদের রিজিনাল কাট আপ, তোমাদের ডাইরেক্টরেট কাট আপ এবং Secretariat কাট আপ। মানে তোমরা যখন ফর্ম অ্যাপ্লিকেশনস করেছিলে তোমাদের কিন্তু অপশানস মানে দিয়েছিল যে তোমরা প্রেফারেন্স হিসেবে তোমরা রিজিনালকে আগে রাখতে চাও নাকি সেক্রেটারিয়েটকে রাখতে চাও। তো তোমরা অনেকেই তোমরা জানো যে সবথেকে বেশি যেটা কাট আপ কম যায় সেটা হচ্ছে তোমাদের রিজিনাল কাট আপে, ঠিক আছে। তারপর তোমাদের সবথেকে বেশি যেটা কাট আপ যায় সেটা হচ্ছে Secretariat কাট আপ, ঠিক আছে। তো আমি তোমাদের বলে দিচ্ছি যে রিজিনাল কাট আপ কত যেতে পারে। দেখো ইউআর ক্যাটাগরিতে তোমাদের একশো কুড়ি থেকে একশো পঁচিশ তোমরা ধরে রাখো ইউআর ক্যাটাগরিতে, ঠিক আছে। ইউআর ক্যাটাগরিতে তোমরা কত রাখবে একশো কুড়ি, ঠিক আছে, একশো কুড়ি একশো কুড়ি থেকে একশো পঁচিশ ইউআর ক্যাটাগরিতে একশো কুড়ি থেকে একশো পঁচিশ তোমরা ধরে রাখবে ইউআর ক্যাটাগরিতে। এবার বলবো ওবিসি এ, ওবিসি এতে তোমাদের কাট আপ একশো দশ থেকে একশো পনেরো, ঠিক আছে। ওবিসি এতে তোমাদের কাট আপ একশো দশ থেকে একশো পনেরো এর উপরেও যেতে পারে, হয়তো বা এক পাঁচ মানে পাঁচ অথবা কমতেও পারে, ঠিক আছে। আমি তো তোমাদের নিজস্ব অভিজ্ঞতা যেটা বললাম। আর তারপর আমি তোমাদের বলবো ওবিসি বি ক্যাটাগরিতে, ওবিসি বি ক্যাটাগরিতে তোমাদের একশো চোদ্দো থেকে একশো আঠেরো, ঠিক আছে, একশো চোদ্দো থেকে একশো চোদ্দো থেকে তোমাদের একশো আঠেরো ধরে রাখো। এবার বলবো ইডব্লিউএস ক্যাটাগরিতে, ইডব্লিউএস ক্যাটাগরিতে যদি আমি তোমাদের বলি তোমাদের মেন্সে একশো চার থেকে একশো নয়, ঠিক আছে, একশো চার থেকে একশো চার থেকে একশো নয় তোমাদের এটা ধরে রাখবে, একশো চার থেকে একশো নয়। এসসি ক্যাটাগরিতে এসসি ক্যাটাগরিতে একশো আট থেকে একশো বারো, ঠিক আছে, এসসি ক্যাটাগরিতে একশো আট থেকে একশো বারো। এবার আমি তোমাদের বলবো এসটি ক্যাটাগরিতে, ঠিক আছে, এসটি ক্যাটাগরিতে তোমাদের নাইনটি এইট থেকে হান্ড্রেড টু, নাইনটি এইট থেকে হান্ড্রেড টু, ঠিক আছে, এটা তোমরা মাথায় রাখবে। এবং যদি আমি তোমাদের বলবি, অনেকেই বলে যে দাদা Secretariat কাট আপ কত যেতে পারে, তো আমি তোমাদের বলবো এখান থেকে তোমরা দশ মানে দশ থেকে পনেরো, ঠিক আছে, দশ থেকে পনেরো যোগ করে রাখবে, ঠিক আছে, দশ থেকে পনেরো, ঠিক আছে, দশ থেকে পনেরো যদি যোগ করে রাখো, তো এই বছরে তোমাদের যেটা কোশ্চেন্স লেভেল রয়েছে তার তুলনায় দশ থেকে পনেরো যদি অ্যাড করে রাখো, এটাকে যদি তোমরা ধরে রাখো, ঠিক আছে, তো তোমরা হয়তো Secretariat যারা অপশনাল মানে ফার্স্ট প্রেফারেন্স দিয়েছো হয়তো বা তোমরা ক্লিয়ার করে নেবে। দ্বিতীয় এবার আমি তোমাদের যেটা বলতে চাই সেটা হলো, দেখো আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি, যে সমস্ত যারা ভাবতেছো যে কোশ্চেন যারা ভাবতেছো যে কোশ্চেন্স লেভেল মোটামুটি খুবই খারাপ হয়েছে, তো সেখানে তো কাট আপ এতটা যাওয়ার কোনো মানে হয় না। তো আমি তোমাদের বলে দিই, দেখো তোমাদের যত যেটা রয়েছে প্রিলিমস, তো তোমরা অনেকে যা যেটা আমি তোমাদের একটা ভিডিও তৈরি করে দিয়েছিলাম, সেখানে তো তোমরা এই নম্বরে তোমরা প্রিলিমস কোয়ালিফাই করে নেবে, আরামসে কোয়ালিফাই করে নেবে। দ্বিতীয় যে যেটা বলবো সেটা হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই এখানে কিন্তু হবে। আর একটা কথা বলে দিচ্ছি, যে সমস্ত স্টুডেন্ট তোমরা হয়তো পরীক্ষা হলে তোমরা চারজন স্টুডেন্ট গেলে, ঠিক আছে, চারজন চারজন ক্যান্ডিডেট গেলে, তো এখানের মধ্যে একজন রয়েছে যারা তিনজনকে জিজ্ঞাসা করবে যে এক্সামিনেশন এক্সাম কেমন দিলে, কেমন পেপার হয়েছে, তো এখানের মধ্যে হয়তো বা একজন এটা বলবে যে না মোটামুটি ভালোই হয়েছে, বাট বাকিরা যেটা বলবে সেটা কিন্তু না বলবে না খারাপ হয়েছে। বাট এদের যে অভিজ্ঞতা, এদের যে মানে নিজস্ব যে মানে মতামত, সেটা কিন্তু তোমার সঙ্গে বহির প্রকাশ করবে না, মানে প্রকাশ করবে না। এরা কিন্তু সবথেকে বেশি জানা যাবে সেটা হচ্ছে মে মানে তোমাদের প্রিলিমস। আমার একটা ফ্রেন্ড আছে, আমি যখন এক্সাম হলো আমি জিজ্ঞাসা করেছিলাম কেমন হয়েছে, বলছে যে না খারাপ হয়েছে, হয়তো বা প্রিলিমস কোয়ালিফাই করে নেবো, বাট না সরি কোয়ালিফাই করতে পারবো না, বাট সে কিন্তু জানে যে প্রিলিমসের কাট আপ কত যেতে পারে। বাট এখন শোনা যাচ্ছে, আশপাশে শোনা যাচ্ছে সে মেন্সের জন্য প্রিপারেশনস নিচ্ছে। বাট অনেক স্টুডেন্ট এইরকমই হয়, ঠিক আছে, যারা ভাবতেছো যে মোটামুটি কোশ্চেন অনেকেই ফেল করবে, মোটামুটি অনেকেই মানে একটা কাট আপ অনেকটাই ডাউন হয়ে যাবে, তো এটা কিন্তু ভাববে না, ঠিক আছে। এবার আমি তোমাদের যেটা বলতে চাই সেটা হলো, দেখো একটা কথা বলে দিই যে এই বছরে তোমাদের জানো পিএসসি তোমাদের দশ গুণ ক্যান্ডিডেটকে ডাকা হয়, ডাকে, ঠিক আছে। তো দশ গুণ ক্যান্ডিডেট হিসেবে দু হাজার উনিশে যদি আমি তোমাদের বলি দু হাজার, ঠিক আছে, দু হাজার উনিশে তোমাদের এই ছেষট্টি হাজারের মতো ডাকছে, ঠিক আছে, ছেষট্টি হাজারের মধ্যে ডাকছে, ছেষট্টি হাজার প্লাস ডাকছে ক্যান্ডিডেট, ঠিক আছে। এবং দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে যদি আমি তোমাদের বলি, আর দু হাজার সরি দু হাজার পঁচিশে তোমাদের কতগুলো ক্যান্ডিডেটকে ডাকবে, আমি যদি বলি তোমাদের এই রকমের ডাকবে, ঠিক আছে। আর তোমাদের ছেষট্টি হাজার প্লাস ডাকবে, ধরে নাও ছেষট্টি হাজার প্লাসে ডাকলো, ঠিক আছে, ছেষট্টি হাজার তোমাদের ছেষট্টি হাজার প্লাস ছেষট্টি হাজার প্লাসই ডাকবে, ঠিক আছে। এর থেকে বেশি ধরে নাও পাঁচ হাজার বেশিও ডাকলো, ইচ্ছে করলে পিএসসি দশ গুণও ডাকতে পারে, পনেরো গুণও ডাকতে পারে, সেটা ওদের হাতে। এবার বলবো দু হাজার উনিশে দু হাজার উনিশে তোমাদের যেটা রয়েছে ন হাজার ছয়শো তিরানব্বই জন, ন হাজার ছয়শো তোমাদের তিরানব্বই জন, ঠিক আছে, ন হাজার ছয়শো তিরানব্বই জন ক্যান্ডিডেটকে দু হাজার উনিশে টাইপিং টেস্টের জন্য ডাকা হয়েছিল। এবার আমি তোমাদের বলবো দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে তোমাদের কত গুণ ডাকবে, ধরে নাও তোমাদের দশ হাজার সাড়ে দশ হাজার থেকে সাড়ে দশ হাজার থেকে তোমাদের এইদিকে যদি আমি বলি এই বারো হাজার ধরে নাও, আমি তোমাদের বললাম বারো হাজার ধরে নাও, কারণ তোমাদের একটা কথা বলে দিচ্ছি, দু হাজার উনিশে দু হাজার উনিশে দেখা যাচ্ছে কি, হ্যাঁ দেখা যাচ্ছে না, দাঁড়া ওয়ান মিনিট দেখ, ধরে নাও দু হাজার উনিশে তোমাদের দু সরি দু হাজার উনিশে তোমাদের ভ্যাকান্সি ছিল কত, সাত হাজার দুইশো সাতাশটি, সাত হাজার দুইশো সাতাশটি ভ্যাকান্সি ছিল, ঠিক আছে। এবার আমি তোমাদের বলবো দু হাজার চব্বিশে তোমাদের ভ্যাকান্সিস কতগুলো রয়েছে, ঠিক আছে, চব্বিশ পঁচিশ ধরে নাও, ঠিক আছে, যদিও তেইশের দু হাজার চব্বিশ পঁচিশ তোমাদের এটা শোনা যাচ্ছে যে আট হাজার পাঁচশো, ঠিক আছে, আট হাজার পাঁচশো। এর আগে আমি তোমাদের একটা ভিডিওতে বলে দিয়েছিলাম সাত মানে সাত হাজার প্লাস, তা আট হাজার পাঁচশোই রয়েছে, আমি তোমাদের ধরে নিয়েছিলাম এটা, ঠিক আছে, এর তো নিচে যাবে না, বাট এর উপরে। তো এখানে কিন্তু তোমাদের এই যে রয়েছে, ঠিক আছে, এটা কিন্তু তোমাদের ওয়ান পয়েন্ট ফোর গুণ ক্যান্ডিডেটকে কিন্তু টাইপিং টেস্টের জন্য রাখা হয়েছিল, ওয়ান পয়েন্ট ফোর গুণ। তো এখানে তোমাদের এই ওয়ান পয়েন্ট ফোর গুণ হিসেবে কিন্তু তোমাদের টাইপিং টেস্টের জন্য রাখবে, ঠিক আছে। তো এটা তোমাদের, আমি তোমাদের এটা বলে দিলাম, তোমাদের হয়তো অনেকে জানো না, বাট এটা দেখে তোমাদের এটা রিয়েলাইজ করতে পারছো যে ক্যান্ডিডেট কতজনকে ডাকছে, ন হাজার ছয়শো তিরানব্বই জন দু হাজার উনিশে টাইপিং টেস্টের জন্য, ওয়ান পয়েন্ট ফোর গুণ এবছরে হয়তো বা ওয়ান পয়েন্ট ফোর গুণও ডাকতে পারে, ঠিক আছে। সেখানে যদি ওয়ান পয়েন্ট থ্রি গুণ ডাকে বা ওয়ান পয়েন্ট টু গুণ ডাকে, যদিও সম্ভব না, সেখানে কিন্তু তোমাদের কাট আপের উপর বেশি একটা প্রভাব পড়ে যাবে, ঠিক আছে। তো ওয়ান পয়েন্ট ফোর গুণ ক্যান্ডিডেটকে ডাকছে, মোটামুটি ভালোই ডাকছে, ঠিক আছে। তো একটা কথা বলে দিচ্ছি, এটা তোমরা টার্গেট স্কোর হিসেবে রাখবে, ম্যাক্সিমাম নম্বর সেভেন্টি, যতই থাক সেভেন্টি সেভেন্টি প্লাস তোমরা টার্গেট রাখবে মেন্স মেন্সের জন্য, ঠিক আছে। ম্যাক্সিমাম নম্বরের উপর ধ্যান রাখবে, ঠিক আছে। তো দু হাজার উনিশে তোমরা যতটাই পাবে না, সরি দু হাজার তোমাদের প্রিলিমস যারা কোয়ালি মানে কোয়ালিফাই কয়েকদিন পর তোমাদের রেজাল্ট পাবলিশ হতে চলে, তো প্রিলিমস যখনই তোমাদের রেজাল্ট পাবলিশ হবে, তো অ্যান্সার কি তোমাদের দিয়ে দিয়েছে, তো প্রিলিমসে তোমাদের যতটাই তোমাদের নাম্বারস থাক, বাট মেন্সের জন্য তোমরা ম্যাক্সিমাম নাম্বারের উপর ধ্যান রাখবে, ঠিক আছে। তো এটাই ছিল তোমাদের আজকের ভিডিও, আমি তোমাদের সমস্ত কিছু বলেই দিলাম।
ঠিক আছে। আর একটা কথা বলে দিচ্ছি যে টাইপিং টেস্ট, ঠিক আছে, টাইপিং টেস্টের জন্য তো আমি তোমাদের আলাদা একটা ভিডিও তৈরি করে দিব, ঠিক আছে। আমার আমার যে টাইপিং টেস্ট রয়েছে সিক্সটি সেভেন সিক্সটি সেভেন এবং মাঝে সাঝে আমাদের সত্তর ওয়ার্ড পার মিনিট, ঠিক আছে, ওয়ার্ড পার মিনিট তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেসি, তোমাদের একশো অ্যাকিউরেসির সঙ্গে তোমাদের সত্তর ওয়ার্ড পার মিনিট অথবা sixty seven word per minute আমার এসে যায়। তো আমি তোমাদের বলে দেবো টাইপিং কীভাবে করবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই। তো আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং অন্যের সঙ্গে শেয়ার করতে পারো। টেলিগ্রামে যারা জয়েন হন টেলিগ্রামে জয়েন হয়ে যাবে, ঠিক আছে। প্রিলিমস যে কাট আপটা রয়েছে, প্রিলিমস কাট আপের যে ভিডিওটা রয়েছে, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি তোমাদের তার লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। ওখানে দেখে নিয়ে তোমরা প্রিপারেশন স্টার্ট করে দাও, ঠিক আছে। Thank you.